ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাউ ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানা থুপসারা গ্রাম পঞ্চায়েতের রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা, আমি কৃষিতে শ্রমজীবী মানুষ। কৃষিক্ষেত আমার মূল সম্পদ। কিন্তু যাবৎ বাঁচি তাবৎ শিখি, বোরিংয়ে থাকলেও মন চাই উঠতে। মাঠ আমার প্লে করিবার আসল ময়দান। তাই কখনো মাঠে, সময় সাপেক্ষে বাজারে, মার্কেট শেষে ফিরে আসি বাড়িতে। আজকে ছুটে চলেছি গ্রামের পাশে এক আম বাগানে, বাবুর বাগান। বাগানের মালিকের বাড়ি ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানার ননগর কড্ডা অঞ্চলের নবস্তা গ্রামের স্থায়ী বাসিন্দা। নাম যার বাবু মিয়ে, তাই বাবুর নামে খ্যাত এই আম বাগান। বাগানের এরিয়া বাইশ বিঘা। বাগানের ভিতর রয়েছে ঈদগাহ, অজু বানাইবার পুকুর। আম গাছের সংখ্যা চারশত চারশো বছর আগের পুরাতন আম গাছ এই বাগানে দেখা যায়। বাগানে রয়েছে বেল গাছ, লিচু গাছ, কয়েদ বেলের ও কিছু কাঠ বৃক্ষ যেমন শিশু, নিম গাছ, অন্যান্য জ্বালানি কাঠ। ইতিহাস খ্যাত এই আমবাগানে প্রতি বছর মেলার আয়োজন করা হতো। দু হাজার দু সাল হইতে নবস্তা গ্রামের কাজল মিয়ে কোনো এক দাঙ্গাকে কেন্দ্র করে মেলা বন্ধ করে দেন। মেলা আজও বন্ধ হয়ে আছে, তবে ঐতিহ্যবাহী বাগান আজও মুছে যায় নাই। বহু আম গাছ মারা গেলেও নতুন চারা বপন করেছেন বাগান কর্তৃপক্ষ। খুবই বড় একটি আম বাগান। দূর দূরান্ত হইতে এই বাগান পরিদর্শন করতে আসেন ইতিহাসবিদরা। এই আমবাগানে দেখতে পাবেন প্রায় পঞ্চাশ প্রজাতির আমের গাছ। যেমন বাগানে রয়েছে মিয়াজাকি, গোলাপখাস, সরিখাস, লখনৌ, ন্যাংরা, হিমসাগর, সুবর্ণরেখা, আম্রপালি, মল্লিকা, ফজলি, তোতাপুরি, ভাস্তুরি, চোষা, Brunei king, American can, Chiang Mai, yellow ivory, banana, mango, Alphonso, দশহরি, গুটি, বোম্বাই, জেট বোম্বাই, আষাঢ়ি, ফালি, শ্রীলঙ্কা, মায়ানমার, গোপালভোগ, ক্ষীরসাপাত, অরুণা, মিশ্রিদানা, লীলাম্বরী, কাঁচা মিঠা, বারোমাসি, কালীভোগ, কারাবাও, কেউই সাউই, গোপালখাস, সূর্যপুরী, পানুতান, ত্রিফলা, হাঁড়িভাঙ্গা, ছাতাপড়া, গুটুলি, আদাইরা, কলাবতী, রূপালী, ফনিয়া চ্যাটার্জি, বিশ্বনাথ মাস্টার, গুরু ধনিয়া, আখিলা, কিস্তা, লাদন। আরও অন্যান্য আম গাছ রয়েছে, যেমন গুগুলি, ছোট জাতের আম, বনো আম, পিয়ালি, সিঁদুর ঘষা, জোয়ান। এই আমটি খাবেন তো জোয়ানের স্বাদ অনুভব করতে পারবেন। পপিতা আম খাবেন, পাকা পেঁপের স্বাদ পাবেন। কাঁকুর, কাঁকুর গাছের আম, আম খাবেন তো কাঁকুর খাবেন, আমটি পাকে না, কাঁচাই ঝরে যায়। ক্ষীর গাছের আম, আম খাবেন তো পায়েস খাবেন। লঙ্কা ধনিয়া আম খাচ্ছেন না, টকঝাল চকলেট খাচ্ছেন, বুঝে আসবে না। আর একটি মজার আম, পাকলেই পোকা। আমের মধ্যে মুড়ির ন্যায় পোকা দেখা যায়। পোকা হওয়ার একটাই কারণ, আমটি সুগার স্বাদ, তাই গাছে পাকানো যায় না। এই আম জাঁক দিয়ে পাকাতে হয়, গাছ পাকা আম পাওয়াই যায় না। আরাকল আম পাখিতে নষ্ট করে দেয়। চলুন যাই বাগানের ঠিকাদারের সহিত সাক্ষাৎ নিয়ে জানতে চাই আম বিক্রিতে কত টাকা আয় হয়, বাগান মালিক কন্ট্রাক্ট দিয়েছেন কত টাকায়, বাগান পরিচর্যাতে কত টাকা খরচা, টোটাল খরচা বাদে ঠিকাদারের লাভ হয় কত টাকা। ইন্টারভিউতে জানতে পারিলাম ঠিকাদারের নাম নূর আলম, বাড়ি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানার ননগর কড্ডা গ্রাম পঞ্চায়েতের শেহালা গ্রামের স্থায়ী বাসিন্দা। ইনি বাবুর বাগান পাঁচশোয়ার কাছাকাছি সবুজ বন আমবাগান, খুজিটিপাড়ার সংলগ্ন ছাতিন গ্রামে একটি আমবাগান ঠিকা নিয়েছেন। এক কথায় আম চাষে ইনি খ্যাত আছেন। আম চাষ কিভাবে করতে হয় এই আমপ্রেমী নূর আলম ভাই তাহা অবগত আছেন। এখন চলুন আমের গুণাগুণ সম্বন্ধে কিছু তথ্য জানা যাক। কাঁচা আম ও পাকা আমের উপকারিতা কী? কাঁচা আমের বিস্তারিত গুণাগুণ: দেহে জলীয় বাষ্প ভারসাম্য রক্ষা করে, গ্রীষ্মকালে ঘাস গ্রীষ্মকালে ঘাম ও পানি শূন্যতার ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। কাঁচা আম শরীরে ইলেকট্রোলাইটস বজায় রাখতে সক্ষম, লিভার সুস্থ রাখে। কাঁচা আম লিভারের কাজ সচল রাখে এবং বিলিরুবিনের নিঃসরণ ঘটায়, যা জন্ডিসের প্রতিরোধ করে। অম্বল ও বদহজম দূর করে। কাঁচা আমে থাকা টার্টারিক অ্যাসিড এবং অন্যান্য জৈবিক অ্যাসিড হজম শক্তি বাড়ায়, পাকস্থলীর অম্ল নিয়ন্ত্রণ রাখে, দাঁতের মাড়ি মজবুত করে। কাঁচা আমে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকার কারণে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া রোধ করে এবং স্কার্ভি প্রতিরোধ সাহায্য করে, রক্ত শুদ্ধ করে। নিয়মিত কাঁচা আম খেলে শরীর টক্সিন দূর হয়ে যায় এবং রক্ত পরিশুদ্ধ হয়ে থাকে। পাকা আমের বিস্তারিত গুণাগুণ। শক্তির উৎস। পাকা আমে প্রাকৃতিক সুগার গ্লুকোজ থাকে না, তাৎক্ষণিক শক্তি দেয়। ক্যান্সার প্রতিরোধ সহায়ক। পাকা আমে থাকা অ্যান্টি অক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন, লুইওপোলিন, ক্লোভলয়েজ ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। হৃদযন্ত্রের জন্য উপকারী। পাকা আমে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ ও সাহায্য করে ও হৃদরোগের ঝুঁকি কমায়। ত্বকের লাবণ্য বাড়ায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। পাকা আমের গ্লুটামিন অ্যাসিড স্মৃতিশক্তি ও মনসংযোগ বাড়াতে সাহায্য করে। দৃষ্টিশক্তি উন্নত করে। ভিটামিন এ থাকায় চোখের দৃষ্টিশক্তি উন্নত হয় এবং রাতকানা রোগ প্রতিরোধ সহায়তা করে। আমের গুণাগুণ সম্বন্ধে আরও কিছু সংক্ষেপে। কাঁচা আমের আরও কিছু গুণাগুণ। ভিটামিন সি সমৃদ্ধ। কাঁচা আমে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরমে শরীর ঠান্ডা রাখে। কাঁচা আম শরীরকে ঠান্ডা রাখে ও হিট স্ট্রোক প্রতিরোধ সহায়তা করে। জন্ডিস প্রতিরোধ উপকারী। কাঁচা আম লিভারের জন্য ভালো ও পিত্ত নিঃসরণের সহায়ক। হজম শক্তি বাড়ায়, এতে হজমের সহায়ক এনজাইম থাকে। ডায়রিয়া প্রতিরোধ করে। কাঁচা আম অ্যান্টি ব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। পাকা আমের গুণাগুণ। Vitamin A O beta carotene চোখের জন্য খুব উপকারী। শরীরে শক্তি যোগায়। পাকা আমে প্রাকৃতিক সুগার পরিমাণে বেশি, যা শক্তি দেয়। ত্বক ও চুলের জন্য ভালো। পাকা আমে থাকা অ্যান্টি অক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্যে সাহায্য করে। হজমে সাহায্য করে। পাকা আমে হজমে সহায়ক এনজাইম থাকে। মুড ভালো করে। পাকা আমে থাকা প্রাকৃতিক উপাদান মস্তিষ্কে আনন্দদায়ক রাসায়নিক সেরোটনিন বাড়াতে সাহায্য করে। পাকা আমের উপাদানগুলিতে বিভিন্ন গুণাগুণ রয়েছে। মস্তিষ্ক ঠান্ডা রাখে, মাথার চুল কাঁচা থাকে, চুল পাকাতে প্রতিরোধ করে, শিরা উপশিরা অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে, শরীরের গঠন বিকৃত হয় না। বেশ কয়েকটা জটিল রোগ দূর করে দূরে সরে যায়, মানসিক ভারসাম্য বজায় থাকে, দৃষ্টিশক্তি বাড়াতে বাড়িয়ে তোলে। এবার আসুন আমের ইতিহাস এর পৃষ্ঠায়।
আম বিশ্বে পাওয়া যায় কোন কোন দেশে? আম পাওয়া যায় মায়ানমার, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল। বিশ্বের অন্য কোনো দেশে আম পাওয়া যায় না। এটা আল্লাহ জানেন এর কারণ। একটা বোঁটায় ঝুলছে পাঁচ কিলো ওজনের আম, ম্যাক্সিমাম পাঁচ কিলো, মিনিমাম দেড়শো ওজনের আম। এটা কুদরতি আল্লাহর আদেশ। ভারত বাদে অন্য কোনো দেশে কাঁঠাল উৎপন্ন হয় না। একটা বোঁটায় ধরে থাকে ম্যাক্সিমাম এক কুইন্টাল, মিনিমাম পাঁচ কিলো ওজনের কাঁঠাল দেখতে পাওয়া যায় এই ভারতবর্ষের মাটিতে। বিকল্প কাঁঠাল পাওয়া যায় থাইল্যান্ডের মাটিতে। ওটা ঐশ্বরিক কাঁঠাল নয়, ওটা কাঁঠাল জাতীয় ফল। খেজুর জন্মে আরবের মাটিতে, বিকল্প খেজুর পাওয়া যায় ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, নেপালের মাটিতে। এই খেজুর আঁটিতে সার, মাড়ি বা শাঁস থাকে কম। দেশে আল্লাহর হুকুমে খেজুর উৎপন্ন হয়, সেই আরবের খেজুর হয় অরিজিনাল খেজুর, যা রাজস্থানী খেজুর হইতে অনেক উন্নত। একটি আজওয়া খেজুর জান্নাতের সুদা। মানব উপকারী এই খেজুর পাওয়া যায় সৌদি আরবে মদিনাতে। আমার দেশে উৎপন্ন খেজুর আঁটিতে সার। চলুন এবার কোহিতুর আমবাগান মুর্শিদাবাদ। সাম্প্রতিককালে মুর্শিদাবাদের নবাবী আমলে প্রাচীন আমবাগানগুলি অস্তিত্ব হারাচ্ছে। লালবাগের তোপখানা, পিলখানা, বরফখানা, রসনবাগ, আয়েশবাগ এলাকায় প্রাচীন আমবাগানের সংখ্যা কমছে।
প্রভৃতি গোপালবাগ।
একই প্রবণতা দেখা যাচ্ছে জঙ্গিপুর, বহরমপুর এলাকাতেও। সমগ্র মুর্শিদাবাদ জেলায় আগে বাইশ হাজার হেক্টর জমিতে আম বাগান ছিল, বর্তমানে তা কমতে কমতে দশ হাজার হেক্টরে নেমে এসেছে। তবে একদা বাংলা, বিহার, ওড়িশার রাজধানী মুর্শিদাবাদে এত কিছুর পরেও এখনও কত রকম আমের যে আম পাওয়া যায় তার কোনো ইয়াত্তা নেই। আবার একই আম বিভিন্ন নামেও বিক্রি হয়ে থাকে গঞ্জে কিংবা বাজার হাটে। নবাবী জেলা মুর্শিদাবাদের সবচেয়ে বিখ্যাত আমের নাম কোহিতুর। এই আম হাতে তুলো জড়িয়ে পাড়তে হয়। হাতের সামান্য ছোঁয়া লাগলে আম পচে যায়, তুলোয় জড়িয়ে জাঁক দিতে বা পাকাতে হয়। এই এক বিরল প্রজাতির আম, একবার খেলে সারা জীবন মনে থাকবে। হিমসাগর বা সাদুল্লাহ আমের জন্ম মুর্শিদাবাদের রাইসবাগে। নবাব মুর্শিদ কুলি খাঁর প্রিয় আম ছিল কোহিতুর এবং সাদুল্লাহ।
নবাব সাফদার জং এর পছন্দের আম ছিল বিরা। পরবর্তীতে নবাবের নাম অনুসারে এই আমের নাম হয়ে যায় সাফদার পছন্দ। বিরা আম স্বাদে গন্ধে অতুলনীয়। এই আমের কোনো আঁশ নেই। ভবানী চরস আমের নাম রানী ভবানীর নাম অনুসারে দেওয়া হয়েছে। এই আমের আঁটি ছোট্ট, সবুজ রঙের আম, স্বাদ চিনির মতো মিষ্টি। চম্পা নামের আম থেকে পাওয়া যায় চাপা ফুলের গন্ধ। আনারস আমের গন্ধ ঠিক আনারসের মতো। এই আমের আরও একটি বৈশিষ্ট্য হলো, এই আম কেটে গরম পোলাও বা ঘি ভাতের উপরে রাখলে আমটি ধীরে ধীরে গলে যায় এবং পোলাও বা ঘি ভাতে ছড়িয়ে পড়ে আনারসের সুবাস। প্রসঙ্গত, সতেরোশো চার খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে জেলার লালবাগে সুবে বাংলার রাজধানী স্থানান্তরিত করার পরে নিজেদের রসনা তৃপ্তির জন্য এই জেলার ভাগীরথী নদীর পূর্ব পারে এবং পদ্মাপাড়ের রাজশাহী জেলায় অধুনা বাংলাদেশ অনেক আমের বাগান তৈরি করেন। নবাবী আমলে মুর্শিদাবাদ জেলায় প্রায় তিনশো কুড়িটি আমের প্রজাতি ছিল। বর্তমানে তা কমতে কমতে একশোর নিচে নেমে এসেছে। মুর্শিদাবাদ জেলায় এত বিচিত্র আমের নাম পাওয়া যায় যে তা ভাবলে আমবিলাসী বাঙালিরা আশ্চর্য হবেন। এখনও যেসব বিভিন্ন বাহারি নামের আম নজরে পড়ে সেগুলি হলো অনুপান, সাফদার পসন্দ, বাহির ফজলি, লস্কর সেবন, রাইস পচন, নসরত, রানী, সুলতান, তালাবি, আনারস, সিন্দুরি, বেগম, ভবানী, বিমলি, দিল, ইনায়েত, ফেরদাউস, ফাউকুল বয়ান, হাউজে কাউসার, বুন্ডা, কালাপাহাড়, কাসারু, খানম, কোহিতুর, মির্জা, মিশ্রিকাপ, নবাব, নাজিম, পাজা, রওগনি, সাদের, সাদুল্লাহ, শাহ সরবতি, সিরাদার, সবুজা, তোতা, বারো মাসে, ভাদুরিয়া, বোম্বাই, চম্পা, দাড়িমা, দশেরি, দুধিয়া, কাজরি, গোলাপ খাস, হাপুস খাস, গোপাল খাস, হিমসাগর, জগন্নাথ ভোগ, জলিবান্ধা, কাঁচা মিঠে, ইব্রাহিম খাস, ল্যাংড়া, কিষেনভোগ, মহারাজ, অমৃতভোগ, জাহানারা, খুর্দ, নাসের, আকবর, রূপালী, সরাইয়া, আম্বিনা, চুরতো, সবুজা, আম্রপালি, মল্লিকা, চৌসা, ক্ষীরসাগর, মোলায়েম নাম, কর্পূর চুষি, জাফরানি, সোনেখাস, সারেজা, সুফিয়া, তিল, নোরা, মন, পাঞ্জা, বড়শাহী, বেগমফুলি, বাদশাভোগ, পেয়ারাফুলি, আলিবাগ, সীতাভোগ, সরিখাস প্রভৃতি বিচিত্র নামের স্বাদে গন্ধে বর্ণে অতুলনীয় আম পাওয়া যায় মুর্শিদাবাদ জেলার লালবাগ জঙ্গিপুর এলাকায়। তবে সব কিছুর মতো ইদানিং আম চাষেও হাইব্রিড যুগ চলে এসেছে। নবাবী আমলের আমের বদলে চাষ করা হচ্ছে মল্লিকা, আম্রপালি, আলফাংসো, কোসর, রাজপুরী, রত্না, কিরণ, অরুণা, রাজকিরণ, গঙ্গা সাগর প্রভৃতি নামের আম। এগুলি মহারাষ্ট্র, কর্ণাটক থেকে নিয়ে আসা হাইব্রিড আমের চারা বা কলম। এবার আসুন পঙ্কজ সরকার মালদা ইনার এইসব আমের না আছে কোনো আকর্ষণীয় বর্ণ গন্ধ, না আছে সুমধুর স্বাদ। যদিও এইসব আম গাছে প্রতি বছর মুকুল আসে, একটি গাছে পাঁচশোর বেশি আমের ফলন হয়। তাই আমবাগান মালিকরা এখন হাইব্রিড আম চাষে ঝুঁকি পড়েছেন বা তারা হাইব্রিড আম চাষে খুব বেশি লোকসানের ভয় নেই বলে আম চাষ করতে বাধ্য। তবে কি আম বাঙালির জিভে রস আনা রসনা তৃপ্তি এবং নয়ন সুখর হিমসাগর, কোহিতুর, মোলায়েম জাম, আনারস আম চিরতরে হারিয়ে যাবে? সম্ভবত না। জিয়াগঞ্জের সবুজগঞ্জ এলাকায় আম চাষি কুশল ঘোষের আমবাগানে এখন এক একটি দেশীয় প্রজাতি আমের আম গাছ সাদুল্লা, ন্যাংরা, আনারস, মোচা, বিরা, দশেরি, গোলাপভোগ প্রভৃতি বত্রিশ রকমের দেশি আমের ফলন হচ্ছে। এর ফলে আশা করা যায় যে মুর্শিদাবাদ জেলায় নবাবী আমলের দেশীয় প্রজাতির আমের সুদিন হয়তো বা ফিরে আসবে অদূর ভবিষ্যৎ। এবার আসুন পঙ্কজ সরকার মালদা, ইনি দুধিয়া ফুনিয়া আম বাঁচিয়ে রাখার জন্য যা দুধিয়া, দুধকুমার, ফুনিয়া, আরাজন্মা সহ বেশ কিছু আম বিলুপ্তির পথে। এইসব প্রজাতির আম বাঁচিয়ে রাখা নিয়ে নতুন কোনো উদ্যোগ নেই চাষি থেকে শুরু করে আম বাগানের মালিকদের মধ্যে। হাতে গোনা কয়েকটি বাগানের এই প্রজাতির আমের গাছ রয়েছে নামমাত্রই। নতুন করে বাগান বাড়ানোর কোনো উৎসাহ নেই বাগান মালিকদের মধ্যে। উল্টে আম বাগান ধ্বংস করে জনবসতি বাড়ানো হচ্ছে। সেখানে কাঁটা পড়েছে সেখানে কাটা পড়েছে দুধিয়া, দুধকুমার, ফুনিয়া প্রজাতির আম গাছ। এভাবেই বিলুপ্তির পথে এগুচ্ছে আম গাছগুলি। যদিও বাঁচিয়ে রাখার ব্যাপারে নতুন করে উদ্যোগ নিতে চলেছেন জেলা উদ্যান পালন দপ্তর এবং Central Institute of Sub Tropical Horticulture দপ্তর। বাগানগুলি চিহ্নিত করে ওই সব প্রজাতির গাছের চারা বিশেষ সংরক্ষণাগারে বাঁচিয়ে রাখতে কাজ শুরু হয়েছে। জেলার মোট একত্রিশ হাজার আটশো বারো হেক্টর আম বাগান রয়েছে। এক সময় বারোশো হেক্টর জমিতে এই সব প্রজাতির বাগান ছিল, এখন সেটা কমে দাঁড়িয়েছে চারশো হেক্টর। এই বিরল প্রজাতির আমগুলি পুষ্টিগুণের দিকেও এগিয়ে, আমাদের দেশেই নয় বিদেশের বাজারে বেশ চাহিদাও রয়েছে। এমনকি রোগ প্রতিরোধক হিসেবেও কাজ করে থাকে। তারপরেও এই প্রজাতির আমগুলি বিলুপ্তির পথে এখন। এ ব্যাপারে চাষিদের মধ্যে ইংলিশ বাজার ব্লকের কল্যাণপুরের তপন সরকার, মোথাবাড়ি এলাকার আমির দর্জিরা বলেন, এখন এইসব আম খুব কমই দেখতে পাওয়া যায়। ফলন তুলনামূলক কমই বলা চলে। মরশুমের শেষের দিকে পাকে, ফলে তেমন দাম পাওয়া যায় না। আবার এইসব প্রজাতির আমের আঁশযুক্ত আঁটি অনেকেই তা পছন্দ করেন না, তাই চাষিরাও নতুন করে উৎসাহ দেখান না। এই ব্যাপারে জেলা উদ্যান পালন দপ্তরের উপ অধিকর্তা সামন্ত লায়েক বলেন, দুধিয়া, দুধকুমার, ফুনিয়া, আরাজন্মা আম এখন বিলুপ্তির পথে।
আম পাকে মরশুমের শেষের দিকে, গুণমানে অন্যান্য আমের থেকে অনেকটাই এগিয়ে থাকলেও কম ফলনের জন্য চাষিরা নতুন করে উৎসাহ দেখাচ্ছেন না। পুরনো যেসব বাগান রয়েছে সেগুলো কমে আসছে, যদিও সেন্ট্রাল ইনস্টিটিউট অফ সাবট্রপিক্যাল হর্টিকালচারের সঙ্গে আমরা যৌথভাবে কাজ শুরু করেছি। চারা সংগ্রহ করে বিশেষ সংরক্ষণাগারে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে রাজ্য যুগ্ম উদ্যান পালন অধিকর্তা সমরেন্দ্রনাথ খাঁড়া বলেন, এইসব প্রজাতির আম দেখতে খুব সুন্দর, কিন্তু আমগুলি আঁশযুক্ত। আঁশযুক্ত আমে তেমন দাম পাওয়া যায় না। আবার মরশুমের শেষের দিকে ওঠে এবং উৎপাদনও তুলনামূলক কম। স্বাভাবিকভাবেই এসব প্রজাতির আমের ক্ষেত্রে চাষিদের উৎসাহ কমে আসছে। আজকে ছিল আম সম্বন্ধে এ পর্যন্তই। আপনারা আমার সাথে থাকুন, আরও অনেক কিছু। Thank you so much, all the best, খোদা হাফেজ। আচ্ছা ভাই, এই আম কি আম?
এটা বিশ্বনাথ আম আছে আপনার। দেখুন কত সুন্দর বিশ্বনাথ, ধরাটিও প্রচণ্ড।
তাই দেখছি যে সব গাছ, এখানে তো বহু গাছ রয়েছে, হিমসাগর রয়েছে, গোলাপ গোলাপ খাস রয়েছে, আম্রপালি,
হ্যাঁ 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 হ্যাঁ, বহু জাতের আছে। গোলাপ খাস রয়েছে, রানী আছে, আম্রপালি আছে, হ্যাঁ, এবারে দামি দামি আম আছে, আরও আছে, মিয়াজাকি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, হ্যাঁ,
আর আচ্ছা আর কি রয়েছে?
আলফাংসা আছে।
আলফাংসা এখানে রয়েছে, ফজলি ফজলি এখানে রয়েছে।
হ্যাঁ, আলফাংসা রয়েছে। এটা ফজলি আছে, ফজলিও আছে প্রচণ্ড ব্যাপক ফজলি, ফজলিও আছে।
আচ্ছা বেশ, তাহলে এই আমটা কি আম বললেন?
হ্যাঁ, এইটা এটা না বিশ্বনাথ, এ দেখেন, একে বলে বিশ্বনাথ, কেউ কেউ বলে চ্যাটার্জি। হ্যাঁ, একে বিশ্বনাথও বলে, কেউ চ্যাটার্জিও বলে।
চ্যাটার্জি, চ্যাটার্জি বলে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, বিশ্বনাথ প্রচণ্ড রঙ।
আচ্ছা, বিশ্বনাথ বা চ্যাটার্জি। আচ্ছা, এই আম এই আম আপনার পাকে কতদিনে?
আচ্ছা, এই আমটা অরিজিনাল পাকতে মোটামুটি প্রায় আষাঢ় মাসের কাছাকাছি, ভালো সুস্বাদ খেতে হলে সুস্বাদ খেতে হলে আষাঢ় মাসের কাছাকাছি চলে যাবে। হ্যাঁ
এই আমটা আষাঢ় মাসে পাকে, তাহলে তাহলে এখন আর দেরি,
হ্যাঁ, আষাঢ় মাসে মানে সুন্দরভাবে পাকলে আষাঢ় মাসই হয়ে যাবে।
পাকাতে হলে আষাঢ় মাস, তাহলে আপনার আর কতটা দেরি পাকতে?
হ্যাঁ, আষাঢ় মাস অরিজিনাল। আর মোটামুটি পাকতে এখনও বিশ দিন টাইম নেবে।
বিশ দিন টাইম নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালার হয়ে যাচ্ছে তো, এই তো কালার কত সুন্দর কালার হয়ে যাচ্ছে, ব্যাপক হলদি কালার হবে, মানে প্রচণ্ড ভালো।
আচ্ছা আচ্ছা, এই আমটা এই আমটার কিলো কিলো কত বলতে পারবেন এখন বাজার দাম?
এটা করলে এটা বাজার দাম মানে খুব একটা বেশি হবে না, ওই বাইশ থেকে পঁচিশের মধ্যে কি আঠারো থেকে কুড়ির মধ্যে যাবে। হ্যাঁ,
আঠারো থেকে কুড়ির মধ্যে, তাহলে আঠারো টাকা কিলো বলছেন, আঠারো কুড়ি টাকা কিলো, তাহলে তো দামটা কম পাবেন।
কুড়ির মধ্যে যাবে। হ্যাঁ হ্যাঁ, আঠারো টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ, কিলো যাবে।
এত সুন্দর একটা আম, সে আমের দাম তো আপনি কম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, এই বাজারে এই আমগুনার খুব একটা ভ্যালু নাই, চাহিদা নাই, খুব একটা চাহিদা নাই এই মালের।
তো চাহিদা না থাকার কারণ ভাই, আমটা তো ভালো আম।
হ্যাঁ, এটা খুব একটা যে খেতে মানে সবাই পছন্দ করে না, খুব একটা খেতে যে ভালো তা নয়, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, বেশ,
হ্যাঁ, আম প্রচণ্ড ধরটি আমাদের মাটির সাথে প্রচণ্ড ধরে, আমাদের মাটির সাথে স্যুট হয় ভালো। হ্যাঁ, এই আমটা খুব স্যুট হয় প্রচণ্ড।
এই আমটা
এই দেখুন, এইটা কি দেখছেন, এখানে তো কম, এদিকে দেখি যে দেখেন এদিকে বিশাল বিশাল আছে, এটা বিশাল বিশাল আছে।
হ্যাঁ হ্যাঁ, তা সে সে তাই দেখছি দেখছি যে আম তো এখান তো প্রচুর আম রয়েছে এখানটা।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তো কিছু নাই, এখানে দেখুন, এইদিকে দেখুন না।
আচ্ছা, এই আমের অধিক ফলন পেতে কি কি পরিচর্যা করেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো গোবর সার সর্বপ্রথম, তারপরে এই ইয়ে শশীর খোলের, বুঝলেন, আর রাসায়নিক জৈব সার তো দিতেই হবে। এইসব সারের
আর এ কি স্প্রে কি করতে হয়?
স্প্রে বিভিন্ন রকমের, যখন যেমন তখন সেরকম স্প্রে করতে হয়। এই গাছ কুটাতে আমি প্রায় নবার স্প্রে করেছি, চারবার মতন জল মেরেছি, শুধু জল মেরেছি চারবার, বুঝলেন।
ওই স্প্রে করেই জলটা মারেন তো?
না, শুধু অনলি জল, শুধু জল মেরেছি, স্প্রে করেছি। হ্যাঁ, বড় বড় মেশিন আছে, তিন চার তিনটে করে লল আছে, ঘুরবে, হ্যাঁ, দিয়ে সেই স্প্রে করে দিয়ে এসব গাছে উঠতে হয় না একটাও, এসব গাছ দেখছেন একটা উঠতে হবে না, নিচে থেকে সব হয়ে যাবে।
নিচে থেকে এটা স্প্রে করা হয়।
হ্যাঁ, আর ওষুধ দিয়েছে বিভিন্ন রকমের, প্রথমে ডোজ দিয়েছে আলাদা, দ্বিতীয় ডোজ আলাদা, তৃতীয় ডোজ আলাদা। হ্যাঁ,
এ একটা মেডিসিনের নাম আপনি বলতে পারবেন?
ও সব লেখা আছে তো, সব আছে তো আপনার, যেসব দিয়েছি।
কি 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 স্প্রে করেন সেই সমস্ত মেডিসিন?
হ্যাঁ, না ওখানে ধরুন সব লেখা আছে, বুঝলেন। আমি একটু কোনো অশিক্ষিত তো, আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা বেশ, ঠিক আছে, আপনার সাথে কথা বলে আমি খুবই খুবই সন্তুষ্ট।
হ্যাঁ, তবে জানি এই বাগানে ন হাজার টাকা লিটারেরও বীজ দেওয়া আছে, ন হাজার টাকা লিটার বিষের দাম ন হাজার, তবে বেশি তো লাগবে না গো, না পরিমাণ কম।
এক লিটার বিষের দাম ন হাজার টাকা। ওই ওই ন হাজার টাকা লিটার,
হ্যাঁ, আর মোটা মোটামুটি বাইশশো টাকা লিটারের ওষুধটা বেশি দেওয়া আছে, লিটার লিটার।
ওই ন হাজার টাকা লিটার যে ওষুধটা আপনি কীটনাশকটা স্প্রে করছেন, ওর কাজটা কি?
হ্যাঁ, ওর কাজ হচ্ছে এই ধসা লাগবে না, মালের চিকনাই থাকবে, মাল বড় হবে, বুঝলেন, ধসা লাগতে দেবে না, অতিরিক্ত আর ইয়ে পরিমাণ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছ থেকে শুনতে পাই যারা আম বাগান আগল নেয় তাদের কাছ থেকে শুনতে পাই যে রক্ষণাবেক্ষণকারীদের কাছ থেকে যে কী কী স্প্রে করলে আম ঝরবে না, এ এরকম মেডিসিনও।
হ্যাঁ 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 আছে আছে, হ্যাঁ আছে তো, আমার সব লেখা আছে বুঝলেন, সব আছে আমাদের, ইয়ে আছে, স্যাম্পেল আছে সব বিভিন্ন রকমের।
বেশ, ঠিক আছে। আপনার সাথে
একটা দুটো তো লাগে না, বহু লাগে। এটা বাইশ বিঘে এরিয়া, বাইশ বিঘে এরিয়াতেই চাষটা হয়ে হয়। হ্যাঁ
আপনি এবার যে আগুন নিয়েছেন এ বাগান রক্ষণাবেক্ষণ আপনি রয়েছেন, এই বাগানটা বাইশ বিঘে এরিয়া, এই বাইশ বিঘে এরিয়াতে আপনি কত টাকায় ঠিক করে নিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা আমার কাছে নিচে এক লাখ চার হাজার টাকা, দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকার মালিক কুড়ি কেজি আম খাবে।
মালিক কুড়ি কিলো আম খাবে।
হ্যাঁ,
এইখানে যে মালিক রয়েছেন, মালিকের নাম কি, কোথায় বাড়ি?
এটা এখন আপাতত লবস্তা বাড়ি, এনার নাম হচ্ছে বাবু মিয়ে। এখন আপাতত বাবু মিয়ে, বাবু মিয়ে।
আ ও আচ্ছা আচ্ছা। তো
একটা পুকুর আছে, একটা ঈদগোতলা আছে, হ্যাঁ এটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ বাঁধানো ঘাট আছে আগেকার যুগের।
হ্যাঁ, ঈদগাহতলা পুকুর আমি সবই তো দেখলাম, আমি বাঁধানো ঘাট রয়েছে, আমি ছবিও করেছি।
এখানে কিছু তিনশো চারশো বছর আগেকারও গাছ আছে। এই দেখেন এইসব গাছগুনা পুরাতন পুরাতন গাছ, চারশো বছর আগেকার গাছ, এসব ভুয়ো হয়ে গেছে, পড়ে গেছে, আম সাইজ ছোটো হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো দেখছি যে
নতুন করে আবার নতুন করে আবার এই বাগান তৈরি করছে এখানকার লোকে।
গাছ আবার রোপণ করছে, আবার নিউ গাছ।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে এবছরও নতুন বসাবে কিছু।
এখানে একটা বেল গাছও রয়েছে দেখছি।
হ্যাঁ, বেল আছে, কয়েত আছে, কয়েতটা বিখ্যাত কয়েত, বিখ্যাত কয়েত।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কয়েত কয়েত গাছটাও দেখলাম, খুব ভালো কয়েত গাছ।
হ্যাঁ হ্যাঁ, কয়েত ধরো কত, একটা কয়েত গাছে কয়েত পঞ্চাশ হাজার টাকা কয়েত বেচে, একটা গাছে, একটা গাছে পঞ্চাশ হাজার টাকা কয়েত বেচে, কয়েতটা পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা বেশ, তাহলে পরে আপনার পঞ্চাশ হাজার টাকার কয়েত, যেটা কয়েত বেল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেশ, তাহলে ক্যামেরায় আপনার সাথে কথা বলে আমি সন্তুষ্ট। আবার আসবো।
হ্যাঁ
আপনি যদি আগামী বারে যদি এসে আসেন এখানে, তাহলে পরে আপনি আমার ক্যামেরার দিকে একবার চাইবেন, একবার ক্যামেরার দিকে চাইবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে কথা বলে আমি খুব সন্তুষ্ট। আবার যদি আল্লাহ করাই, হায়াতে যদি বেঁচে থাকি, আগামী বছর আপনার সাথে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।